মহেশতলার ঘটনা নিয়ে শোরগোল পড়ে গিয়েছে রাজ্যে। পরিস্থিতি খতিয়ে দেখতে বৃহস্পতিবার বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে পদ্ম শিবিরের নেতা কর্মীরা মহেশতলার দিকে এগোনোর চেষ্টা করলে তারাতলার কাছেই তাদের পথ আটকায় পুলিশ। এ নিয়ে পুলিশের সঙ্গে বিজেপির নেতা কর্মীদের ধস্তাধস্তি বেঁধে যায়। অভিযোগ, বিজেপির নেতা কর্মীদের টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলেন পুলিশ কর্মীরা। পুলিশের এহেন আচরণে একরাশ ক্ষোভ উগরে দেন সুকান্ত মজুমদার। তার হুঙ্কার, মুখ্যমন্ত্রী যেখানেই থাকবেন সেখানেই ওনার সঙ্গে আমরা দেখা করতে যাব।
যেখানে মুখ্যমন্ত্রী আছে আমরা সেখানে যাব। এখন প্রথমে কালীঘাটে যাচ্ছি, না পেলে পরে নবান্নে যাব, না পেলে বিধানসভায় পাবো।
সেই সঙ্গে তিনি জানান, গোটা বিষয়টি আমরা প্রধানমন্ত্রীকে অবহিত করব, কাউকেই ছাড়া হবে না।
মোদিজিকে আমরা জানাবো, মোদিজিকে আমরা সমস্ত কিছু জানাচ্ছি, এর বিরুদ্ধে ব্যবস্থা হবে, প্রত্যেকটার হিসেব আমরা নেব, এক টাকাও ছাড়া হবে না।
একই সুর বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়ের গলায়। তার প্রশ্ন, বুধবার পুলিশের এই সক্রিয়তা কোথায় ছিল?
এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কালকে কোথায় এদের সক্রিয়তা ছিল, কাল কোথায় ছিল? আমরা শুধু সেই প্রশ্নই করি।
পুলিশও আক্রান্ত হয়েছে, সেই পুলিশই আজকে বাধা দিচ্ছে।
বুঝুন তাহলে এরা যে পুলিশের কি অবস্থা।
তিনি যাচ্ছেন, তিনি বলছেন মুখ্যমন্ত্রী যেখানে থাকবেন সেখানে তিনি যাবেন। মুখ্যমন্ত্রীর যদি বাড়িতে থাকেন, যদি কালীঘাটে থাকেন তাহলে তিনি কালীঘাটে যাবেন, এবং যদি নবান্নে থাকেন তাহলে কিন্তু তিনি নবান্নে যাবেন। ইতিমধ্যেই কনভয় ঘুরিয়ে দেওয়া হয়েছে সুকান্ত মজুমদারের। তিনি কিন্তু এখন ইতিমধ্যেই তারাতলা থেকে রওনা হচ্ছেন কালীঘাটের উদ্দেশ্যে।
এরপর সেখান থেকে ফিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে তুলসী বেদি পৌঁছে দিতে চেয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি। তবে কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে পৌঁছতেই সুকান্ত মজুমদারকে গ্রেফতার করে পুলিশ। এছাড়া পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো সহ বেশ কয়েকজন নেতা কর্মীকে গ্রেফতার করা হয়। পরে তাদের লালবাজার নিয়ে যাওয়া হয়। সুকান্ত মজুমদারকে বাধা দানের ঘটনায় পুলিশের তৎপরতা নিয়ে উঠেছে প্রশ্ন। মহেশতলায় অশান্তি চলাকালীন পুলিশের এই সক্রিয়তা কোথায় ছিল? বিরোধী দলের কর্মসূচি রুখতেই কি পুলিশ বেশি তৎপর? প্রশ্ন ওয়াকিবহাল মহলের।
ক্যামেরায় কিশোরের সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায়, Calcutta news, Kolkata.